আল্লাহর পয়গাম্বর এর খলাত তিনি বলেন আমি ওই সময় যখন সোনাগুলোকে ভাগ করে নিলাম ভাগ করে নেওয়ার পরে আমি ওই সময় যেন বললাম হে মুসাফির বাবা এক ভাগ হলো তোমার আর এক আমি এসা নবীর আর আর ভাগ হলো যে রুটি চুরি করেছে ওই রুটি চুরি করনেওয়ালা বেশ বেশ

আমি জানতাম কে চুরি করেছে এমন তোমাদের ইমান পরীক্ষা করার জন্য আমি আল্লাহর পয়গম্বর ইসলাম বললাম এই জায়গাতে আমি মাঝে জাদা খালাম জোরে বলুন সুবহানাল্লাহ হে মুসলমান শোনা মানে জওয়ান যুবকেরা খেয়াল করো আগা মা জানানি খেয়াল করো মাও ইমান কেমন জিনিস আর ইমান কেমন করে তুমি রাখবে আল্লাহর নবী সাল্লাল্লাহু

এ জবাব ওই যুবক মাসাফির বলতে লাগলো যখন দেখা হলো মাসাফির মনে মনে চিন্তা করে ও বল্লার پیغمبر চুরি চুরি karne wala কেউ নয় রুটি চুরি যদি করেছে তো আমার সামনে জেনে দাঁড়িয়ে আছেন নাও ইনি বলেন মাসাফির আমি রুটিটা চুরি করেছিলাম

তুমি দেখলে জিন্দা মজাদার দেখার পর বাবা তুমি আজকে দেখো লুকিয়ে রেখেছিলে আজকে যখন আমি সোনা বানালাম আর সোনা বানার পরে বাবা তুমি লোভ লালো চাই পরে তুমি সত্য কথাটা বলেছ এ বাবা তোমার দুনিয়ার সঙ্গে লোভ লালো চাই পড়ে আসো এ বাবা তুমি দুনিয়ার লোভে পড়ে আসো এ বাবা

আল্লাহর پیغمبر সরক আল্লাহ তিনি বললেন হে বাবা মুশফির আমি তোমাকে জানিয়ে দিলাম আমি তোমাকে বলে দিলাম সোনা রাখো তুমি জেনে রেখে দাও এ বাবা আমি নবীর সোনা দরকার নাই তবে শোনাও আমি যে সোনাটা রেখেছিলাম মুটি চোরির জন্য আমি پیغمبر এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ নবী এসরাহুল্লাহ আমি বালিতে ফুঁ দিয়ে সোনা বানিয়েছিলাম আমি শোনা বানিয়েছিলাম হে বাবা তুমি সব শোনা নাও নাও কারণ তুমি খোলে সফীর আর আর দেখে খোলে তুমি চোর মা يا سلام

আমার রাস্তায় আমি চলে যাবো কোনো আমার সম্পর্ক থাকবে না তোমার রাস্তায় তুমি যাবে আমার রাস্তায় আমি চলে যাবো কারণ মুসলমান কারণ এই জন্য বলি গো মাও এই জন্য বলি গো মাও ইমান টাকা কঠিন হয়ে যাবে মা গর পাতায় যদি তুমি পানি দিয়ে দাও ওই গোচর পাতাতে কি পানি দাঁড়াবে

যারা দুনিয়াকে মহাভত করে নিয়ে এ দুনিয়াকে ভালোবাসে নিবে আপনি নবী বলেছেন যাদের জন্য এই দুনিয়াটা আরামের জায়গা

মনে বড় খুশি হয়েছে মনের আনন্দে গুনগুন করে আওয়াজ দিয়ে চলতে আরম্ভ করেছে জমি বাবা চলে যাওয়া ওই জায়গাটি দেখা গেল আর দুই ডাকাতেছে ডাকাত গেল জমি বাবা দুই জনা ডাকাত ধরাও ধরা তারা চিন্তা করলো বাবানী এই রাস্তা দিয়ে তো কেউ আসে নাও একজনে ব্যক্তি আছে এই মানুষটাকে ধরো এর কাছে যদি কিছু পাওয়া যায় আমরা কি করবো আমরা ওর কাছ থেকে নিয়ে নেব সোনা মান দল যদি থাকে তাহলে ওই জায়গা আমরা নিয়ে নেব তাদের কাজ ছিল বাবা ওই জায়গাতে মানুষের কাছ থেকে টাকা পয়সা কেড়ে নেওয়া

তোমাদের কে না না তারা বলছে বলো তোমার কাছে কি তুমি বলো টাকা আছে না পয়সা তোমার কাছে কি আছে তুমি বলো উনি বলছেন বাবা তোমরা কি বলো বলছেন বাবারি আমরা এই রাস্তাতে দাঁড়িয়ে থাকি আমরা যেই মানুষের রাস্তা দিয়ে যায় এই মানুষেরাকে ধরে আমরা টাকা পয়সাগুলো আমরা চিন্তাই করি নি এটা গুলো আমাদের পেশা এটা গুলো আমাদের করব তখন বলতে আছেন বাবা আমি তো একজন চোর আমি মিথ্যা কথা বলবো না তবে সর তোমার কাছে কি মাল আছে তোমরা বলো তুমি বলে দাও তখন ওই মানুষটা বলছেন বাবার আমি মিথ্যা কথা বলবো না সত্য কথা বলবো মনে মনে চিন্তা করছে চিন্তা করে বলে এ বাবা শুনো তুমি যদি আমাদের কি যদি না বলো এই যে দেখতে পাওয়া যায় যাকও দেখতে পাও এই জায়গা হইশা দেখতে পাও পাশেরলে দেখতে পাওয়া যায় এ

বাবা جاي এ সোনার গোটাও তিনটা টকড়া আছে এ বাবা তোমরা যেমন ডাকাত তোমরা যেমন চোর আমি তোমাদের মতন একটা সর বন্ধ কার হই রে বাবা

বসে দোকা কিন্তু বাবা রে তোমার বন্ধু যদি খাই তুমি নামাজি যদি খাও তোমার বন্ধুটা ও নামাজি খাবে এই বাবা তুমি যেমন করবে তোমার বন্ধু তেমনি খাবে খাবে না হবে না এই বাবা ওই চোর বলতে আসে রে বাবা রে তোমরা যেমন চোর আমি ও একজন চোর তোমাদের মত আমি ও একজন চোর এ বাবা শোনো তোমাদেরকে আমি বলি আমাকে তোমরা মার্ডার করো না আমাকে তোমরা কতল করো না আমাকে তোমরা গর্দন ওড়াইয়া দিও না আমাকে জীবন থেকে তোমরা শেষ করে দিও না কেন বাবা এজন্য বলি আমার বিবি আছে আমার বাচ্চা আছে আমাকে যদি তোমরা শেষ যদি করে যাও আমার বিবি বাচ্চারা বিয়া হয়ে যাবে আমার বিবি বিয়া হয়ে যাবে আমার টিম আমার বাচ্চাটাই টিম হয়ে যাবে এই বাবা আমি একটা কথা বলি আমি মিথ্যা কথা তোমাদেরকে বলবো না কারণ আমার কাছে তিনটা সোনা আছে আমরা তিন

তারা বলে আমাদেরকে তো খিদা আমরা এখন কি খাওয়া কিছুতে আমাদের খাবার নাই আমাদের সঙ্গীত কিছু খাবার নাই ওই প্রথম নাম্বারে চোর যে ছিল সে তো বলেছিল আমি আল্লাহ একটা রুটি খেয়েছিলাম মিসা পয়গম্বর রুটি চুরি করে ওই জায়গাতে করি ওই বারা বলতে আরম্ভ করলাম আমাদের এখন খিদা লেগেছে কিছু তো খাবার খেতে হবে এ বাবা তারা একটা জায়গাতে বসে যাবার পরে তারা সিদ্ধান্ত করলো চোরে চোরে মস্ত তো ভাই তাই না চোরে চোরে যুক্তি হয় হয় চরে চোরে যখন যুক্তি করতে আরম্ভ তারা করেছে বলে এখান থেকে তো অনেকটা দূরে দোকান তবে চলে যাও এই বাজার থেকে রুটি কিনে নিয়ে আসো এই রুটি কিনে নিয়ে আসা হবে আর আমরা রুটি খাবো এ বাবা তবে কে যাবে তোমরা রুটি আনতে

যখন তিন জনায় যুক্তি হয়ে গেল দুই জনা বসে গেল ওই জায়গায় আরামের জন্য আর এক জায়গায় গেল রুটি আনার জন্য বাবারে রুটি আনার জন্য যখন গেল

আচ্ছা বলুন এই জলসা তালাতে এসে যখন আপনি মৌলানাদের মুখ থেকে আলোচনা বাবা আপনি শুনবেন আচ্ছা বলো বাবা এই আলোচনাটা আপনার মনে কি বলে ভালো না খারাপ আপনি বলবেন বাবা ভালো না খারাপ আপনি বলবেন মৌলানা এটা ভালো এই জায়গা থাকলে তো নাকি পাওয়া যায় এ বাবা আপনি যদি জলসা তালা থেকে মেলা তালাতে গিয়ে গান তালাতে গিয়ে যদি আপনি বসেন আপনার বিবেক বলে ওই জায়গাতে রহমত হয় না জহামত হবে Yeah. Yeah. Hey, bye, bye.

oh, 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 oh.

জায়গায় সোনা যখন ভাগ হয়ে গেছে তবে বাবা শৈতানের মন্তব্য বড় কঠিন শৈতান এমন একটা জিনিস তোমাকে এমন পথ করবে তোমাকে বাঁচিয়ে রাখবে না তোমার ইমান ধ্বংস করে دی اپنا بتسری ٹن ٹن کوکیل ری گانے گانے بتسری ٹن گن کوکیل ری گانے گانے اپنے پاس سدھو تو ہمارے ہمارا پڑوس لوائی گی سلام پڑوسلائی گھی سلام بتسری ٹن گھٹانے کوکل ری گانے گانے بتسری ٹن گن کوکل گانے گانے اپنے پاسو مدور نا پڑوسن لیا لائی گی سلحا پڑوسن لایا لائی گی سلا

নিয়ে এলে মাদির কাছে আলো দুনিয়া ভরা ছিল অন্ধকারে কাল তোমাই পেয়ে ধন হল সেরা দুনিয়ার জাহা পডো আলাইহি সালাম پڑا سلائی علیہ کی سلام بات سری تہن تنے ککل رکن گن بھاش سو دو نبیر نام پڑا سلائی علیہ کی سلام السلام علیکم ورحمت اللہ وبرکاتہ